সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে জাতীয় নির্বাচন জুলাই বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে প্রকৃত অর্থে যারা জুলাই শরৎকে আইনি ভিত্তি দিতে চান না তারা জুলাই আন্দোলনকে তারা ব্যর্থতায় পর্যবসিত করতে চান শ্রোতেন আমরা গণভোটের জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোট দেওয়ার জন্য আমরা সরকারের উপরে চাপ সৃষ্টি করি দুই ছয় সালের আঠাইশে অক্টোবর আওয়ামী লীগ পেশি শক্তি এবং অস্ত্র শক্তির বলে করে হাইজাক করতে গণতন্ত্র সেই দিন হাইজাক হয়ে গিয়েছিল এবং সেখান থেকে শুরু হয়েছিল ফেস্টিভালের যাত্রা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের দেশকে আমরা দেশের গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করেছি স্বাধীনতার সার্বভৌমত্ব যেটি আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটিকেও এদেশের তরুণ ছাত্র যুবকের নেতৃত্বে আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা পুনরুদ্ধার করেছি ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করেছি আগামী দিনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচনই শুধু মূল সমস্যা নয় যে কারণে আওয়ামী লীগ ফ্যাসিবাদ হয়ে উঠেছিল সংবিধানের যে সমস্ত ধারাকে নিজেদের মতো করে কাজে লাগিয়ে তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল প্রতিষ্ঠিত করেছিল এবং রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গকে যেভাবে দলীয়করণ করার মধ্য দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে ফ্যাসিবাদের একটা মক্ষম যন্ত্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করেছিল সেটাকে যদি আমরা সংস্কার করতে না পারি যদি আমরা রাষ্ট্র সংস্কার করতে না পারি যদি আমরা সংবিধান সংশিকা করতে না পারি তাহলে আগামী দিনের জাতীয় নির্বাচন যেমনিভাবে সুষ্ঠু গ্রহণ যোগ্য হতে পারে না ঠিক তেমনিভাবে আগামী দিনে যেন তন ভাবে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার দেশটিকে আবারও ফ্যাসিবাদের দিকে ভিন্ন গায়ে নিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই এইজন্য

রাষ্ট্র পরিচালিত হবে ইনশাল্লাহ যদি আমরা এটি করতে ব্যর্থ হই তাহলে জুলাই আগস্টের গণভ্যুত্থানে আমাদের তরুণরা যুবকরা দেশের আঠারো কোটি মানুষের যারা প্রতিনিধি যারা জীবন দিয়েছেন তাদের জীবন দেওয়া রক্ত দ্বারা আহত হওয়া পঙ্গুত্ব বরণ করা ব্যর্থতায় পর্যবেসিত হবে জুলাই বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে প্রকৃত অর্থে যারা জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চান না তারা জুলাই আন্দোলনকে তারা ব্যর্থতায় পর্যবসিত করতে চান এবং আগামী দিনে আবারও যেন তেন ক্ষমতায় এসে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চান নিজেরাও ফ্যাসিবাদ হয়ে উঠতে চান নিজেরাও পছন্দমত ক্ষমতায় থাকতে চান নিজেরাও জনমতকে উপেক্ষা করতে চান এদের ছেলে জনগণ আর সেটি মেনে নেবে না সত্যাঙ্গ আমরা গণভোটের জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোট দেওয়ার জন্য আমরা সরকারের উপরে চাপ সৃষ্টি করি জুলাই গণবোধনের যে চেতনা সেই চেতনার আলোকে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ফ্রি ফেয়ার এবং একটা গ্রহণযোগ্য ইলেকশনের মধ্য দিয়ে আগামী দিনে জনগণের প্রতিনিধিদের হাতে আমরা ক্ষমতা বুঝিয়ে দিই যাতে করে আগামী দিনে আর কোনো ফ্যাসিবাদ নতুন কোনো চরিত্র নিয়ে চেহারা নিয়ে নতুন কোনো ভাবে যাতে করে আবার জনগণের উপরে নিপিং চড়াতে না পারে সেই ধরনের সুখী সমৃদ্ধশালী ন্যায়বহীন সাপের একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই সেই লড়াই অব্যাহত রাখার জন্য আজকে আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করতে হবে